সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা উঠেই তোমাদেরকে আজকে ফুল দেখালাম, কেননা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি গাছ ভর্তি ফুল। ফুলগুলো তো কেউ তোলেনি, মানে অনেকেই রাস্তার ধারে গাছ তো সবাই তুলে নিয়ে চলে যায়, তো দেখতেও পাই না এখন ভোরে ভোরে ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। তার জন্য ভাবলাম আজকে আগেই ঘুম থেকে উঠে ফুলগুলো তুলে নিলাম, কেন আজকে আবার বৃহস্পতিবার, ফুলের একটু দরকার। আর বৃহস্পতিবার একটু ফুল টুল না হলে পুজো দিতে ভালোও লাগে না। ফুল আমসরা টরা দিয়ে একটু ঠাকুরকে পুজো দিলে বৃহস্পতিবার তাও ভালো লাগে। তো যাই হোক, আজকে ভাবলাম আগে ফুলগুলো তুলে নিই, কেননা রাস্তার ধারে গাছ কে কখন তুলে নিয়ে চলে যাবে, তার জন্য আগে ফুলগুলো তুলে নিয়ে তারপর বাসি কাজটা সারলাম। সেরে ঠেরে এখন ব্রাশ ট্রাশ করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করি, তো তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। আর আজকের ওয়েদারটা ভীষণ বাজে ওয়েদার, তো দেখতে পাচ্ছি সকাল থেকেই মেঘলা ওয়েদার, মানে বেলায় রোদ উঠবে কি ঠিক বলতে পারছি না, কেননা সকাল থেকেই মেঘলা আর হালকা হালকা হাওয়া ছাড়ছে। আর এই ঠান্ডা গরম পড়েই তো মানুষের শরীর খারাপ হয়। তো যাই হোক, তখন ব্রাশ করে আমি এখন তোমরা জানো মানে রোজ সকালে কী খেতে হয়, রোজ সকালে চা না হলে তো মানে মন মেজাজ ঠিক থাকে না, কাজে মন লাগে না। মানে এমন একটা জিনিস ওষুধের মতো, ওষুধ না হলে যেরকম জ্বর হলে ওষুধ না হলে কাজ করে না, তেমন চাও ওষুধের কাজ, ওষুধ চা না হলে শরীরেরও কোনো কাজ হবে না। তো যাই হোক, তো বলে এখন ভাবলাম একটু চা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আমার চা বানানো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ র চা।
আমি এখন চা বানাবো।
আমি দুধ চা খাই না, কেননা আমার গ্যাসের সমস্যা, তার জন্যে। তো দেখো র চা বানিয়ে নিয়েছি। আর মেয়ে তো চা খাবে না, তো মেয়ের জন্য আলাদা করে টিফিন বানাবো। তো এখন আমি চাটা খাবো। দেখো চার সাথে এখন নিয়েছি টোস্ট। চার সাথে টোস্ট পটল এগুলো হলে খেতে ভালো লাগে, তাই না? তো চলো আমি এখন আর দেরি না করে একটু চা খেয়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে দেখাবো।
তো বন্ধুরা দেখো, আমি আলু পরোটা বানানোর জন্যে তো ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে নুন, চিনি, তেল দিয়ে যেরকম পরোটা করে সেরকমভাবে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো, তো মাখার পরে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আলু পরোটা বানানোর জন্যে, আলু পুর করার জন্যে তো দেখো আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এখানটায় দেখো আদা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে ধনে জিরে বেটে নিয়েছি। তো চলো এখন আমি পুর বানাবো। তো দেখো এইগুলো সব একসাথে ঢেলে দেবো, দিয়ে এই যে জিরে আর ধনেটা একটু দেবো, আর দেবো নুন।
দিয়ে একটু আলুটাকে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি গুঁড়ো লঙ্কাটার মধ্যে দিলাম না, কেন গুঁড়ো লঙ্কাটা দিলে কালারটা বেশ ভালো হয় তার জন্যে। তো দেখো আমি আলুটাকে ভালো করে এখন মেখে নিলাম। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, তো আমি ধনে পাতার মধ্যে দিলাম না, কেননা ধনে পাতাটা আমাদের পছন্দ করে না, তো তার জন্যে।
বন্ধুরা, আলু পুর চলো।
বানিয়ে চলে এলাম তো আলু পরোটার সাথে খাওয়ার জন্যে। তো দেখো প্রথমে ঘুগনিটাকে সেদ্ধ করে নিয়েছি, আর আলুটাকে কেটে ছোটো ছোটো করে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়েছি, এখন ফোড়ন দেবো।
তো বন্ধুরা দেখো আমার ঘুগনি বানানো হয়ে গেছে। আর আমি কি কি ফোড়ন দিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা আমাদের সামনে পুজো হচ্ছে, শিব পুজো, তার জন্যে গান বাজনা চলছে, তো ভালো ভিডিও করতে পারছি না, কেননা একটু গান উঠলেই তো জানো তোমরা কপিরাইট ফেলবে, তার জন্যে। তো দেখো এখন আমার হয়ে গেছে ঘুগনি বানানো। তো চলো এখন আমি পরোটা বানাবো।
দেখো আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর ময়দাটা দেখো কত সফট হয়ে গেছে। আর এখন আমি ময়দার মধ্যে পুর ভরবো। এই দেখো পুরটা রেডি হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি পুর এখন ভরবো। ময়দাটাকে রুটির মতো গোল করে নেবো। দেখো লিচি বানানো হয়ে গেছে। তো রুটি যেরকম করি সেরকম করেই লুচি করেছি। তোমরা চাইলে যদি মোটা করতে পারো, তো আমি মোটা করলাম না, মিডিয়াম সাইজে করলাম। আর এরকম করে গোল করে নিলাম, মাঝখানটা একটু ভালো করে পাতলা করে নিলাম। এই যে এভাবে নিয়ে নিয়ে আর এখন পুরগুলো দেবোর মধ্যে, মানে যেরকম পিঠে করে পুলি পিঠে সেরকমভাবেই করতে হবে। দেখো কতগুলো লেচি হয়ে গেছে। আর একটাই দেখো এখন লেচি বানাচ্ছি। দেখো লেচিটাকে ভালো করে গর্ত করে নিতে হবে। দেখো গর্ত করে না নিলে পুরটা ভালোভাবে মানে ভেতরে না দিলে মুখের কাছে থাকলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য দেখো কতটা গর্ত করে নিয়েছি। আর এই গর্ত করতে একটু আটা ময়দা ব্যবহার করবে। দেখো দেখেছো কতটা গর্ত হয়ে গেছে। আর এখন পুরটা ভরে দেবো। পুরটা এমনভাবে দিতে হবে যাতে মুখের সামনে যাতে না আসে, মানে গর্ত করে দিতে হবে অনেকটাই। তো দেখো আমি একটু বড় বড় লিচিগুলো করেছি, তোমরা চাইলে আরও ছোটো করতে পারো। তো দেখো এখন এইভাবে লিচির মুখটাকে ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে।
দিয়ে এইভাবে দিয়ে ভালো করে রোল করে গোল করে নিতে হবে। নিয়ে তারপর বেলার সময় একটু ময়দা দিয়ে এখন বেলবো।
আমি এখন
তো বেলার জন্য একটু ময়দা ব্যবহার করেছি, একটু ময়দা একটু সাইডে রেখে দেবো, একটু বেশি না হয়ে গেছে। তো চলো আমি এখন বেলি। আস্তে আস্তে বেলতে হবে যাতে ফেটে না যায়। আস্তে আস্তে বেলে বেলে এটাকে বড় করতে হবে। তো চলো বেলে নিই তোমাদের সঙ্গে আবার। দেখো আমার বেলা হয়ে গেছে, আর কি সুন্দর গোলও হয়েছে দেখতে পাচ্ছ। তো অল্প অল্প ময়দা দিয়ে বেলতে হবে। তো চলো এখন বেলা হয়ে গেছে, আর এখন কড়াতে দেবো।
গরম হয়ে গেছে।
আর এখন আমি এর মধ্যে তেলও দিইনি, মানে আগে ভালো করে ভেজে নেবো। খালি প্যানে আগে রুটিটা ভালো করে ভেজে নেবো, তো নিয়ে তারপর তেল দেবো। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো। এক পিঠ হয়ে গেছে কি দেখছি, দেখো তোমরা দেখতে থাকো, এক পিঠ হয়ে গেছে। দেখো রুটির মতো ভালো করে আগে ভেজে নিতে হবে, দেখতে পাচ্ছ। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি, এটাও অনেকটা হয়ে গেছে, দু পিঠেই অনেকটা রুটির মতো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি চারিগালা দিয়ে তেল দিয়ে দেবো, অল্প করে তেল দেবো। তারপর তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকম ফুলছে লুচির মতো। চলো আগে উল্টে দিই, দেখো লুচির মতো ফুলছে, দেখতেও ভালো লাগছে, কত সুন্দরটা গোলও হয়েছে দেখো। বন্ধুরা দেখো আমার আলু পরোটা বানানো হয়ে গেছে, আর এখানটায় ঘুগনিও বানানো হয়ে গেছে। আর আলুর পরোটা রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।